ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রঙ্গে রসে রসিকতায় পূর্ণ শ্রী ramakrishna চাইতেন আমরা যেন জীবনকে শুধু দিন যাপনের গ্লানি ভেবে এক যান্ত্রিকতায় আচ্ছন্ন না হই, জীবনের প্রতিটি মুহূর্ত যেন আমরা উপভোগ করি। ভগিনী দেবমাতা তাঁর এক বিখ্যাত গ্রন্থে লিখেছেন, গম্ভীর বা রঙ্গরত যে অবস্থাতেই থাকুন না কেন, আনন্দের একটি বাতাবরণ সতত শ্রী রামকৃষ্ণকে ঘিরে রাখত। সতত আনন্দ বিচ্ছুরিত হতো তার সত্তা থেকে। তিনি প্রায়ই বলতেন, যে ধর্মে মুখ গোমড়া করে রাখতে হয় সেই ধর্মে তার কাজ নেই। বস্তুত তার রসবোধ ছিল তার জীবনবোধেরই অঙ্গ। জীবনে দুঃখ, হতাশা, বিশ্বাসভঙ্গ, বিপর্যয় থাকবেই, কিন্তু সেই জন্য জীবনের মাধুর্যকে ভুলে হতাশায় ডুবে যাব কেন? জীবনের ইতিবাচক দিকের প্রতি মুখ ফিরিয়ে থাকব কেন? এই অনবসাদের দর্শন শ্রী ramakrishna আমাদের দিয়েছেন। এই দর্শনের মধ্যে নিহিত রয়েছে জীবনকে সুষ্ঠুভাবে এবং সুচারুভাবে উপভোগের কৌশল। তার জীবনের বেলাভূমিতে আছড়ে পড়েছে কত তরঙ্গ। কোনো তরঙ্গ তাকে অসম্মান করেছে, কোনো তরঙ্গ তাকে আঘাত করেছে, কোনো কোনো তরঙ্গ তাকে বিদ্রুপ করেছে, তাকে মর্মান্তিক ব্যাধির আঘাতে রক্তাক্ত করেছে। কিন্তু কখনো কোনো তরঙ্গই তার অন্তরের রসিক মানুষটিকে বিন্দুমাত্র বিচলিত করতে পারেননি। সব সময় নিত্য আনন্দের শীর্ষে অবস্থান করে তিনি মানুষকে খবর দিয়েছিলেন পরমানন্দ স্বরূপের। তার আশেপাশে যারা এসেছেন সবাইকে তিনি হাসতে হাসতে ও হাসাতে হাসাতে বলেছেন, যদি বাঁচার মতো বাঁচতে চাও, উপেক্ষা করো জগতের দেওয়া অসম্মান, বিদ্রুপ, দুঃখ ও আঘাতকে। আনন্দের সন্তান তোমরা, আনন্দই তোমাদের জীবনের মূল সুর ও সঙ্গীত। ডুবে যাও সেই আনন্দের রসে, সেই রসের তরঙ্গ তোমাদের জীবনে খেলতে থাকুক নিরন্তর। শ্রী ramakrishna বলছেন, কুড়িয়ে নাও, কুড়িয়ে নাও জীবনের সবচেয়ে বড় মণিরত্ন কণা হাসি। দুহাতে মুঠো মুঠো কুড়িয়ে নাও যদি বাঁচতে চাও। কাশীপুরে ক্যান্সারের যন্ত্রণায় তখন তিনি জর্জরিত, গলা দিয়ে রক্ত ঝরছে, কিন্তু তখনও তিনি হাসছেন। ওই অবস্থায় আশেপাশের মানুষজনদের দিকে তাকিয়ে দেখছেন অধিকাংশই ধুঁকছে ধুঁকছে জীবন যন্ত্রণায়। ভাবছেন, এরা কি বাঁচতে চায়, নাকি বাঁচার নাম করে প্রতি মুহূর্তে মরণের দিকে ছুটে চলাই এদের নিয়তি? সব হারানো এই মানুষগুলির দিকে তাকিয়ে ইতিহাসের নীলকণ্ঠ পুরুষটি সর্বাঙ্গে হাসির ফোয়ারা ছুটিয়ে বললেন, দুঃখ, আঘাত, ব্যাধি, মৃত্যু তা হলেই বা। আমাদের জীবনকেও মধুময় করবার জন্য আশ্রয় নিতে হবে ওই রসিকোত্তমের কাছে। তিনি বলতেন, জীবনে দুঃখ, বিষাদ ও নৈরাশ্যের উপকরণের অভাব নেই। তোমার নিজস্ব দুঃখ, বিষাদ ও নৈরাশ্যকে তার সঙ্গে যুক্ত করে সংসারকে আরো ভারাক্রান্ত করো না, সে অধিকারও তোমার নেই। বরং সংসারের দুঃখ, বিষাদ ও নৈরাশ্যের আবহাওয়াকে তোমার রসবোধ ও সরসতার ঐশ্বর্যের দ্বারা যথাসাধ্য লাঘব করার চেষ্টা করো। এতে তুমি যেমন আনন্দ পাবে, সংসারের পরিবেশও ভারহীন হবে। শ্রী রামকৃষ্ণের নিজের জীবনের দৃষ্টান্ত আমাদের হাসিহীন, রসহীন, দুর্বহ জীবনের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ, এবং সেখানেই নিহিত আমাদের ব্যাধির অব্যর্থ প্রতিষেধক। তাতেই ভারহীন হবে দূষণ ভরা এই বসুন্ধরা। আজকের পাঠের তথ্যসূত্র স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।